হাই বন্ধুরা, আমার প্রচণ্ড জ্বর, কাশি, গলা ব্যথা। আমি গলা ব্যথা কথা বলতে পারছি না, কোনো ভিডিও করতে পারছি না। পুরনো পুরনো ভিডিওগুলো যে আছে সেইগুলো আমি পোস্ট করছি। খুব ব্যথা গলা, কিছুই ভালো লাগছে না। আর ভিডিও না পোস্ট করলে তো ভিউজ কমে যাবে, এমনি তো ভিউজ আমাদের পাই না। আমরা যতই ভালো ভিডিও করি না কেন আমরা তো ভিউজ পাই না। তারপর যদি ভিডিও করা বন্ধ করে দিই, অফ করে দিই, তাতে আরও ভিউজ কমে যাবে। ওই জন্য কষ্ট করে হলেও একটু হলেও ভিডিও করছি বা পুরোনো ভিডিওগুলো পোস্ট করছি। এই জ্বর কাশিটা প্রত্যেকের হচ্ছে, প্রত্যেকে খুব সাবধানে থাকবে, বিশেষ করে বাচ্চাদের তো বিশেষ করে সাবধানে রাখবে। ছোটো ছোটো বাচ্চাদের বিশেষ করে খুব ঠান্ডা লেগে যাচ্ছে, তাদের কাশিটা হচ্ছে। আমরাই কষ্টে আমরা থাকতে পারছি না, সহ্য করতে পারছি না। ছোটো ছোটো বাচ্চাদের হলে তো তারা কত কষ্ট পাবে, তারা কিছু মুখে বলতে পারে না, সেরকমভাবে কষ্টটা বলতে পারে না। আমরা যেমন বলতে পারি আমাদের এই কাশি হচ্ছে, গলা ব্যথা, আমাদের এই কষ্টটা বলতে পারি, ওই ছোটো ছোটো বাচ্চারা তো আর বলতে পারে না। তাই ওদের খুব সাবধানে রাখবে। আমরা এই কষ্ট নিতে পারছি না, বাচ্চাগুলো যে বাচ্চাদের হলে কীভাবে যে নেবে, সত্যি খুব কষ্টকর ব্যাপার। বাচ্চাদের উপরে খুব মায়া লাগে, তাদের যেন না হয়, ভগবান তারা মা যেন তাদের রক্ষা করে। যা কিছু বড়দের উপর দিয়ে দাও, ছোটদের কষ্ট দিও না। তারা আমাকে সবসময় এটাই জানাই। তোমাদের কাছে তো সব কিছুই আমি শেয়ার করি, তাই একটু শেয়ার করলাম যে শরীরটা ভালো না। তারপর যদি আমরা ভিডিও করা, আমরা আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির বউরা যদি ভিডিও করা বন্ধ করে দেয়, যাদের একদমই ভিউজ নেই তাদের কথা বলছি, তারা যদি ভিডিও করা বন্ধ করে দেয় তাদের তো ভিউজ তো আরও কমে যাবে। আমরা তো কিছুই ভিউজ পাই না। কত ভালোভাবে ভিডিও করি, ভালো করার চেষ্টা করি, একটু মানুষকে হাসানোর চেষ্টা করি, তাও আমাদের ভিডিওগুলো ভিউজ পড়ে না, জানি না কেন পড়ে না। আর যেসব সেলিব্রিটিদের যারা আমরা বড় করেছি, আমরা সেলিব্রিটি বানিয়েছি, যে জায়গাটা পৌঁছিয়েছি তাদের আমরা, তারা সাধারণ যদি তারা এক গ্লাস জলও খায় বসে বসে, তাদেরও ভিউজ লাখ লাখ টাকা পড়ে, লাখ লাখ পড়ে যাচ্ছে। আর আমাদের যতই ভালো করি না কেন আমাদের 10, 12, 13, 50 এইটুকুই ভিউজ পড়ে, এর বেশি ভিউজ পড়ে না। কেন যে আমাদেরও একটু উঁচুতে ওঠার সুযোগ করে দেয় না জানি না। আমাদের ভিডিওগুলো প্রত্যেককে দেখানো কেন যে সুযোগ করে দেয় না সেটাও বুঝি না। একটু তো সুযোগ করে দিতে পারে আমাদের মতন মধ্যবিত্ত বাড়ি যাদের ভিউজ পড়ে না, যারা ছোট ইউজার, তাদের তো একটু সুযোগ করে দিতে পারে ভিডিওগুলো দেখানোর। এবার লাইক কমেন্টটা তাদের ব্যাপার, দেবে কি না, কিন্তু সুযোগ তো করে দিতে পারে।
আমাদেরও তো ইচ্ছা হয়। আমিও 2 বছর ধরে ভিডিও করে যাচ্ছি, কিন্তু কোনো ভিউজ পাচ্ছি না। কিন্তু ডেইলি আমি ভিডিও ছাড়ি, কষ্টসিষ্টর মধ্যে রান্না বান্না, সংসারের সারা দিন কাজের মধ্যে থেকেও আমি ভিডিও ছাড়ি, তাও আমার ভিডিওতে ভিউজ পড়ে না। আগে প্রথম প্রথম ভালো ভিউজ পড়তো, জানি না হঠাৎ করে ভিউজ কমিয়ে দিল, কী জন্যে কমালো সেটাও বুঝি না। আর এখন তো আর কি বলবো, এখন শুধু যারা ব্লগার আর যারা দোকানপাট খুলে বসে আছে, ঘুগনির দোকান, রুটির দোকান, পরোটার দোকান, কচুরির দোকান, বিরিয়ানির দোকান, তারাই ভিউজ পাচ্ছে, তারাই এখন আর এই সেলিব্রিটিগুলো আমাদের ভিডিওগুলো দেখে না, তাদের আমরা ভিডিওগুলো দেখে দেখে লাইক দিয়ে কমেন্ট করে আমরা ওদের ভাইরাল করেছি, ওদের সেলিব্রিটি বানিয়েছি, কিন্তু আমাদের ভিডিওগুলো ওরা এসে দেখে না। এমনকি ওদের ভিডিওতে যে আমরা কমেন্ট করি, সে কমেন্টগুলো পর্যন্ত দেখে না, আর আমাদের তো দেখা দূরের কথা। যাই হোক, আমাদের কারোর সাহায্য দরকার নেই। আমাদের ছোট ছোট ইউজারদের বলবো, যারা আমাদের মতন, আমার মতন যারা আছো, তারা প্রত্যেকে আমাদের পাশে থাকো, পরস্পর পাশে থাকো, পরস্পরকে সাহায্য করো, পরস্পরের ভিডিওতে লাইক কমেন্ট দাও, প্রত্যেকের ভিডিওতে গিয়ে গিয়ে সবাই ভিডিওগুলো দেখো। আমিও দেখব বা আমি দেখি, লাইক কমেন্টও দিই। যাই হোক, আমরাও যদি নিজেদের নিজেদের মধ্যে যদি আমরাও নিজের নিজেদের মধ্যে আমরা যদি হেল্প করি, আমরা নিজের নিজেদের মধ্যে যদি আমরা পরিবারে গিয়ে যদি আমরা একটু গিয়ে দেখে আসি, তাহলে আমরাও একদিন ঠিক ওই সেলিব্রিটি হব। চলো টাটা। যদি সুযোগ পাই ভিডিও করব, যদি ভালো লাগে একটু ভিডিও করব, না করলে তো ভিউজ আরও কমে যাবে। ঠিক আছে, টাটা, বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তার আমার কাছে কামনা করি যেন প্রত্যেকটা আমার প্রিয়জনরা, আমার বন্ধু বান্ধবরা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর বিশেষ করে আমার ছোট্ট ছোট্ট সন্তানরা যেন ভালো থাকে।